শিরায় শিরায় আগুন জ্বালাও, তীব্র থেকে তীব্রতর। শিরায় শিরায় আগুন জ্বালাও, তীব্র থেকে তীব্রতর। তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। আর কতকাল শুনবে তুমি অত্যাচারের মিথ্যা ভাষণ? আর কতকাল শুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? আর কতকাল শুনবে তুমি অত্যাচারের মিথ্যা ভাষণ? আর কতকাল ভুলবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? বারংবার এই বারংবার বুক চিতিয়ে সত্যকে দাও জিতিয়ে, হাতের মুঠোয় জীবন নিয়ে তীব্রতর, তীব্র ক্ষিপ্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, ক্ষিপ্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। কোন চেতনার গল্প কোথায় বিভোর তুমি অন্ধকারে, এই তো সময় আঘাত হানার ইতিহাসের বন্ধ দ্বারে। হে হে হে, ও হো হো, ও হো হো হো। আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন পাড়ায়? আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের, আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত পাড়ায়? পাথর পাথর, এই পাথর পাথর পথ মারিয়ে, সুর বদল দাও জাগিয়ে, চিন্ময় তুলি সবজি নিশান তীব্র করো, তীব্র করো। তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।
চোখে দেখেন না, একটু সরে যান।
শিরায় শিরায় আগুন জ্বালাও, তীব্র থেকে তীব্রতর। শিরায় শিরায় আগুন জ্বালাও, তীব্র থেকে তীব্রতর। তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।
মূলত এটি হলো মানুষের দৃষ্টি নান্দনিক একটি গ্রাফিতি এবং এই গ্রাফিতিটি মানুষ দেখছেন, বেশ কিছুদিন ধরে এটা চলছে এবং এখানে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে তার অনেক কিছুর সাথেই আমরা বিশেষ করে পেশাগত দায়িত্ব পালনের জন্য রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম। আমরা নিজেরাও জাতীয় প্রেস ক্লাবের সামনে রাবার বুলেট, কাটানি গ্যাস, ইট পাটকেল এবং টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড বিভিন্ন রকমভাবে পুলিশের এই লাঠি পেটায় আমরা আহত হয়েছিলাম। তারপরেও আমরা থেমেছিলাম না, আমরা আমাদের কাজগুলো চালিয়ে গিয়েছি। আমি আমার পেশাগত দায়িত্বের কারণে এই সমস্ত ঘটনার সাথে আমাদের থাকতে হয়েছিল এবং অসুস্থতা নিয়ে হাসপাতালে ছিলাম প্রায় এক মাসের মতো আইসিইউতে, বিশেষ করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে, আরও আগে ঢাকা মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে চিকিৎসা নিয়েছি। তারপরে আমরা বেঁচে আছি, কিন্তু মূলত আমরা সুস্থ নয়। কিন্তু আমাদের খোঁজ আজ পর্যন্ত কেউ রাখে নাই। আমরা শুধু কাজই করে যাই আর বলেই যাই। এ হলো অবস্থা। জানি না কে বা কাহারা এটা দেখেন, কারা এই কলকাঠি নাড়েন এবং কারা এই সরকারকে চালান, এই রাষ্ট্র কারা পরিচালনা করেন, আপনারা বা আল্লাহ ভালো জানেন। আমরা তারপরেও রাষ্ট্রের সঙ্গে আমরা আছি এবং রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের শুভবুদ্ধির উদয় হোক, আমাদেরকে খোঁজ রাখুন, আমাদের প্রতি আপনারা সদয় হন, যাতে আমরা চিকিৎসাটা ঠিকমতো পাই, পেশাগত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার কাজগুলি আমি করে যাচ্ছি এই যাবৎকাল এবং তারই ধারাবাহিকতায় আজও আমি এটা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, লক্ষ্য প্রাচীর কাছে বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
যেহেতু আমার একটি online portal Tara news B D dot com এবং তারা নিউজ বিডি টিএনভি এই নামে এই দুটো অনলাইন পোর্টালই শেখ হাসিনা সরকার বন্ধ করে দেয়। আমি আজও এটা খুলতে পারিনি, যেহেতু অর্থ অভাবে আছে। পাশাপাশি আমার বারোটি ইউটিউব চ্যানেল, সেটি নিয়ে আমি কাজ করছি এবং এখনও করে যাচ্ছি।
রাজপথ বিজয়।